নমস্কার সিংহ রাশির প্রিয় জাতক জাতিকারা, বন্ধুরা, আমি আজ তোমাদের জন্য এমন এক দেবীয় বার্তা নিয়ে এসেছি যা ছয় ডিসেম্বর থেকে উনিশ ডিসেম্বর পর্যন্ত তোমার জীবনের প্রতিটি মুহূর্তকে নতুন পথে নিয়ে যাবে। অনুরোধ করছি, এই বাণীটি একা বসে মন দিয়ে পুরোটা শুনবে, কারণ আজ যে সত্য তোমাকে জানাতে চলেছি তা যদি মিস করো, ভবিষ্যতের সবচেয়ে বড় আশীর্বাদ তুমি হারিয়ে ফেলবে। এটি শুধু একটি ভবিষ্যদ্বাণী নয়, এটি মহাদেব ও মহাশক্তির সরাসরি ইঙ্গিত। এই মাসের মাঝামাঝি সময় ছয় ডিসেম্বরের ভোর থেকে তোমার জীবনে এক অদ্ভুত শক্তির স্রোত প্রবেশ করতে শুরু করবে। এতদিন ধরে যে ক্লান্তি, যে চাপ, যে ব্যর্থতা তোমাকে ভোগাচ্ছিল, সেগুলো যেন ধীরে ধীরে গলে যেতে শুরু করবে। মনে হবে মাথা হালকা হচ্ছে, বুকের ভিতর জমে থাকা বোঝা সরছে, আর মন নতুন করে সাহস ফিরে পাচ্ছে। ব্রহ্মাণ্ড বলছে, তোমার উপর এখন আর পুরনো দুঃখের প্রভাব নেই। তুমি নতুন এক চক্রে প্রবেশ করছ, উন্নতি, শুভ সংবাদ আর আশ্চর্যজনক সৌভাগ্যের চক্রে। এই সময় তোমার চিন্তাশক্তি আরও গভীর হবে। তুমি যেসব জিনিস বছর ধরে করতে পারোনি, সেগুলো করার ইচ্ছে নতুন করে জেগে উঠবে। মনে হবে কোনো অদৃশ্য শক্তি হাত ধরে তোমাকে পথ দেখাচ্ছে। তোমার মাথায় বড় ধারণা আসবে, নতুন সিদ্ধান্ত নিতে মন চাইবে, আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, তুমি নিজের মূল্য বোঝা শুরু করবে। মহাদেব বলছে, এই সময় তোমার মনই তোমার ভাগ্য লিখবে। তুমি যদি নিজেকে বড় ভাবো, তোমার জীবনও বড় হবে। যদি নিজেকে অযোগ্য ভাবো, তাহলে ভাগ্য তোমাকে তেমনই রাখবে। ছয় ডিসেম্বর থেকে তোমার শক্তির স্তর বেড়ে যাবে। তোমার শরীরে এমন এক উষ্ণ শক্তি অনুভব করবে যা তোমাকে শান্ত রাখবে এবং শক্তিশালীও করবে। কিন্তু এখানে একটা কথা মনে রেখো, এই শক্তি তুমি যেন কাউকে অপচয় না করো। কারো কথা, কারো সমালোচনা, কারো রাগের কারণে নিজের শক্তি নষ্ট করে দিও না। কারণ তোমার এই শক্তি হল সোনা, খাঁটি রত্ন। তুমি যত শান্ত থাকবে, ততই তোমার জীবনে টাকা, সুযোগ, সাফল্য প্রবেশ করবে। শুধু অপেক্ষা করো। মহাদেবের আশীর্বাদ তোমার চারপাশে রক্ষাকবচের মতো কাজ করবে। এই সময় তোমার পরিশ্রমের স্বীকৃতি আসবে। যে কাজগুলো তুমি এতদিন ধরে করছিলে কিন্তু ফল পাচ্ছিলে না, সেই কাজগুলো একের পর এক সফল হতে শুরু করবে। একটু পরিশ্রম বাড়ালেই তুমি সেই জায়গায় উঠতে পারবে যেখানে তোমাকে কেউ থামাতে পারবে না। তুমি যা কাজই করো, চাকরি, ব্যবসা, পড়াশোনা, শিল্প, স্টক ট্রেডিং বা ইউটিউব, তোমার হাতে এমন ফল আসবে যা তুমি কল্পনাও করনি। পরিশ্রম কখনো প্রতারণা করে না।
দেরি হয়, কিন্তু শূন্য হাতে কাউকে ফেরায় না। মহাদেবের কৃপায় তোমার পরিশ্রম এবার দ্বিগুণ ত্রিগুণ হয়ে ফিরে আসবে। এ সময় নিজের সঙ্গে করা প্রতিটি প্রতিজ্ঞা রাখবে। তুমি যদি নিজেকে বলো, আমি বদলাব, তাহলে সত্যিই বদলাবে। যদি বলো, আমি উন্নতি করব, তাহলে উন্নতি আসবেই। কিন্তু যদি নিজের সঙ্গে করা প্রতিশ্রুতি ভেঙে ফেলো, তাহলে তোমার ভাগ্য তোমাকে সাহায্য করবে না। তুমি যদি নিজেকে জিতে ফেলো, তবে এই পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। আর সিংহ রাশি, তোমার মধ্যে সেই শক্তি, সেই মানসিক দৃঢ়তা আছে। তুমি এই সময় নিজের জীবনকে নতুন করে সাজাতে পারবে, নিজের কপালকে নিজের হাতে লিখে ফেলতে পারবে। ছয় ডিসেম্বর থেকে উনিশ ডিসেম্বর পর্যন্ত তোমার চারদিকে চারদিকের শক্তির আশীর্বাদ থাকবে। দক্ষিণ তোমার শত্রুদের দুর্বল করবে। উত্তর তোমাকে টাকা, সম্পদ, সমৃদ্ধি এনে দেবে। পূর্ব তোমার জীবনে নতুন সুযোগের দরজা খুলে দেবে। পশ্চিম তোমাকে নিরাপত্তা আর স্থিরতা দেবে। যেন চারদিকে অদৃশ্য দেবদূত তোমাকে রক্ষা করছে, পথ দেখাচ্ছে, আর তোমার জন্য শুভ শক্তি তৈরি করছে। এই সময় নিজের রাগ নিয়ন্ত্রণে রাখবে। কাউকে কড়া কথা বলবে না। কোনো অযথা ঝগড়া বিবাদে জড়াবে না। শান্ত থাকো, কারণ শান্ত মানুষের ভাগ্য সবসময় শক্তিশালী হয়। ব্রহ্মাণ্ড তোমার জন্য যে দরজা খুলছে, সেখানে পৌঁছাতে হলে তোমাকে নিজের মন পরিষ্কার রাখতে হবে। কর্মক্ষেত্রে সম্মান বাড়বে, বড়দের প্রশংসা পাবে। কোনো গুরুত্বপূর্ণ মিটিং বা যোগাযোগ তোমাকে অবাক করা লাভ এনে দেবে। ব্যবসায় নতুন চুক্তি, নতুন গ্রাহক, নতুন দিক, সবই এই সময় সম্ভব। প্রেমে ভুল বোঝাবুঝি দূর হবে। ঠান্ডা সম্পর্ক আবার উষ্ণতা পাবে। অবিবাহিতদের জীবনে নতুন মানুষের আগমন সম্ভব। পারিবারিক সমস্যায় শান্তি ফিরে আসবে। স্বাস্থ্যে বাড়তি সতর্কতা দরকার, কিন্তু কোনো বড় বিপদ হবে না। মনের ওপর অযথা চাপ নিও না। মহাদেব তোমার পাশে আছেন, এটাই সবচেয়ে বড় রক্ষা। এখন সবচেয়ে বড় কথা, এই সময় তোমার জীবনে এমন একটি আশীর্বাদ নেমে আসবে যা তুমি আগে কখনো অনুভব করনি। মনে হবে কেউ যেন আমাকে ধরে এগিয়ে নিয়ে যাচ্ছে। তোমার পথ পরিষ্কার হবে, বাধা সরে যাবে, সুযোগ তোমার সামনে দাঁড়াবে। উনিশ ডিসেম্বরের আগে তুমি একটি বড় খবর শুনবে। একটি স্বপ্ন পূরণ হবে, একটি ভয় দূর হবে, একটি রাস্তা খুলবে এবং তোমার জীবনে এমন কিছু ঘটবে যা দেখে তুমি বলবে, মহাদেব, আজ সত্যি আপনার আশীর্বাদ আমার জীবনে নেমে এসেছে। এই সময় তোমাকে শুধু তিনটি জিনিস করতে হবে: শান্ত থাকা, নিজের কাজ করে যাওয়া এবং নিজের ভেতরের আলো জ্বালিয়ে রাখা। ব্রহ্মাণ্ড বাকি সব নিজেই করে দেবে। তোমার সামনে সেরা সময় আসছে। ছয় ডিসেম্বর থেকে উনিশ ডিসেম্বর পর্যন্ত প্রতিটি দিনই তোমার ভাগ্যকে নতুন করে লিখবে। মহাদেব তোমার পথ আলোকিত করুন।
হারানো সব আশীর্বাদ তোমার কাছে ফিরে আসুক। তোমার স্বপ্ন বাস্তব হোক। সিংহ রাশি, তোমার সামনে যে সময়টি খুলে যাচ্ছে তা এতটাই পবিত্র, এতটাই আশ্চর্য, যেন স্বর্গের দরজা একটু ফাঁক হয়ে তোমাকে আলোর পথ দেখাচ্ছে। এই সময় তোমার প্রতিটি শ্বাস, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি অনুভূতি নতুন অর্থ বহন করবে। মনে হবে কারো অদৃশ্য হাত তোমাকে আস্তে করে সামনে ঠেলে দিচ্ছে। গত কিছু সময় তোমার জীবনে এমন কিছু ঘটেছে যা তোমাকে ভিতর থেকে ক্লান্ত করে তুলেছিল। তুমি চেষ্টা করছিলে, কিন্তু প্রতিটি চেষ্টা যেন দেয়ালে মাথা ঠোকার মতো লাগছিল। মনে হয়েছিল, কেন এত পরিশ্রম করেও ফল আসে না? কেন জীবনে শান্তি আসে না? কেন ভালোবাসা দূরে সরে যায়? কিন্তু এখন সেই সব প্রশ্নের উত্তরের সময় আসছে। কারণ এই সময়ের মধ্যে তুমি বুঝতে পারবে, যা হারিয়েছিলে তা হারায়নি, শুধু সঠিক সময়ে তোমার কাছে ফিরে আসার অপেক্ষায় ছিল। ছয় ডিসেম্বরের পর থেকে তোমার জীবনের আকাশে যে শক্তি নেমে এসেছে তা তোমাকে নতুনভাবে বাঁচতে শেখাবে। তুমি নিজের ভেতরের সাহসকে নতুন করে চিনবে। যেসব কাজ এতদিন অসম্ভব মনে হয়েছিল সেগুলো একে একে সহজ হয়ে যাবে। তুমি নিজের ভেতরের আলোকে জাগিয়ে তুলবে, আর এই আলো তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি আগে কখনো পৌঁছাতে পারোনি। তোমার চারপাশের মানুষও তোমার পরিবর্তন অনুভব করবে। যে মানুষ বহুদিন তোমাকে অবহেলা করেছে, সে নিজেই তোমার প্রতি নিজের দৃষ্টিভঙ্গি বদলাবে। যাদের সঙ্গে তোমার ভুল বোঝাবুঝি ছিল, তারা নিজের ভুল বুঝতে শুরু করবে। তোমার কথার দাম বাড়বে, তোমার উপস্থিতির গুরুত্ব বাড়বে। তুমি কথা বললে মানুষ শুনবে, তুমি নীরব থাকলে মানুষ তোমার নীরবতার কারণ খুঁজবে। তোমার ব্যক্তিত্বের আকর্ষণ বেড়ে যাবে, আর তোমার আত্মবিশ্বাস অন্যের ওপর গভীর প্রভাব ফেলবে। এই সময় তোমার জীবনে এক বিশেষ আত্মিক পরিবর্তন আসবে। তুমি বুঝতে পারবে কতদিন ধরে তুমি নিজের মনে ভার বহন করে চলেছ, যা তোমাকে আর এগোতে দিচ্ছিল না। সেই ভার ধীরে ধীরে হালকা হয়ে যাবে। মনে হবে তুমি আবার মুক্ত। পুরনো কষ্টের শৃঙ্খল ভেঙে বেরিয়ে আসবে এবং নতুন করে নিজের জীবনের মালিক হয়ে উঠবে। শরীর ও মন দুদিক থেকেই তুমি শক্তিশালী হতে শুরু করবে। মাথায় যে ধোঁয়াশা ছিল, যে সিদ্ধান্তহীনতা ছিল, যে ভয় তোমাকে পিছিয়ে রাখছিল, সব সরে যাবে। তুমি নিজের মনে এমন শান্তির অনুভূতি পাবে যা বহুদিন তোমার জীবনে ছিল না। যেন মহাদেব তোমার মাথায় হাত রেখে বলছেন, চিন্তা করো না, এবার আমি পথ দেখাব। তোমার কারণে তোমার পরিবারেও শান্তি ফিরতে শুরু করবে। সম্পর্কের টানাপোড়েন কমে যাবে। যাদের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল, তারা নিজের থেকেই তোমার কাছে আসবে। ঘরোয়া পরিবেশে এমন প্রশান্তি তৈরি হবে যে তুমি অবাক হয়ে যাবে। তোমার উপস্থিতি ঘরে ইতিবাচক শক্তি এনে দেবে, আর তোমার হাসি চারপাশের মানুষের মন ভালো করে দেবে। এই সময় তোমার ভাগ্য এমন এক পথে চলবে যার প্রতিটি বাঁকে সুযোগ লুকিয়ে আছে।
কখনো মনে হবে, হঠাৎ এই সুযোগ এলো কোথা থেকে, কিন্তু মনে রেখো, এটা হঠাৎ নয়। এটা তোমার বহুদিনের পরিশ্রম, তোমার ধৈর্য, তোমার সহ্যশক্তি আর তোমার বিশ্বাসের ফল। ব্রহ্মাণ্ড কখনো কাউকে ভুলে যায় না, শুধু সময় লাগায়। আর তোমার সময় এখন এসে গেছে। আরও একটি বড় পরিবর্তন হবে, তুমি নিজের জীবনে সঠিক দিশা দেখতে পাবে। এতদিন জানিয়ে দ্বিধায় ছিলে, তা এখন পরিষ্কার হয়ে উঠবে। তুমি বুঝতে পারবে কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে ক্ষতি, কার উপর ভরসা করা উচিত আর কার থেকে দূরে থাকা উচিত। তোমার অন্তর্দৃষ্টি আগের যে কোনো সময়ের চেয়ে তীক্ষ্ণ হবে। তোমার জীবনে টাকা পয়সার প্রবাহ স্থির হতে শুরু করবে। আটকে থাকা টাকা ফিরবে, নতুন আয় আসবে। তুমি এমন উৎস থেকে টাকা পাবে যা তুমি কল্পনাও করনি। আর এই টাকা শুধু প্রয়োজন মেটাবেই না, তোমার কাছে নিরাপত্তার অনুভূতিও এনে দেবে। এই সময় তুমি বুঝতে পারবে, তুমি একা নও। মহাদেব তোমার প্রতিটি পদক্ষেপে সঙ্গে আছেন। তুমি যেখানে ভয় পাবে, তিনি সেখানে শক্তি দেবেন। তুমি যেখানে দুঃখ পাবে, তিনি সেখানে শান্তি দেবেন। তুমি যেখানে আটকে যাবে, তিনি সেখানে পথ খুলে দেবেন। ছয় ডিসেম্বর থেকে উনিশ ডিসেম্বর পর্যন্ত প্রতিটি দিনই তোমার জন্য নতুন বার্তা, নতুন সুযোগ, নতুন আলো নিয়ে আসবে। তুমি শুধু নিজের বিশ্বাস ধরে রাখো, নিজের ভেতরের ভরসা হারিও না। আর মনে রেখো, প্রতিটি ভালো পরিবর্তনে শুরু হয় ভিতর থেকে। তুমি বদলালে তোমার বিশ্ব বদলে যাবে। সিংহ রাশির প্রিয় বন্ধুরা, তুমি জীবনে যত লড়াই করেছ, যত কষ্ট সহ্য করেছ, যত বিশ্বাসঘাতকতা পাওয়া তোমার জীবনের ছায়া হয়েছিল, সবকিছু মিলিয়ে মহাদেব তোমার জন্য একটি মহান সিদ্ধান্ত নিয়েছেন। ছয় ডিসেম্বর থেকে উনিশ ডিসেম্বরের মধ্যে মহাদেবের শক্তি তোমার জীবনচক্রে এক অদ্ভুত পরিবর্তন আনবে, যা সাধারণ মানুষের জীবনে খুব কমই আসে। এই পরিবর্তন হল, তোমাকে আর কেউ থামাতে পারবে না। এই সময়ের মধ্যে তুমি সেই ঘটনা অনুভব করবে যা বলে দেয়, উপরে কেউ আছেন যিনি আমার জন্য দরজা খুলে দিচ্ছেন। হঠাৎ এমন মানুষ জীবনে আসবে যারা তোমাকে সাহায্য করবে, দূর থেকে কেউ তোমার ভালো চাইবে, একটা সুযোগ সামনে এসে দাঁড়াবে যেটা তুমি কখনো ভাবনি। যা হারিয়েছিলে, তোমার আত্মবিশ্বাস, তোমার শক্তি, তোমার হাসি, তোমার আশা, সব তোমার কাছে ফিরে আসবে। কারণ মহাদেব বলছেন, কষ্টের পর পুরস্কার না পেলে সেই কষ্ট কখনো বৃথা যায় না। এই সময়ে মা পার্বতীর করুণা তোমার মানসিক শান্তি ফিরিয়ে দেবে। অনেকদিন ধরে মনে লেগে থাকা দুঃখ, ক্ষত, ভয় ধীরে ধীরে গলে যাবে। তোমার হৃদয় থেকে একটা গুমোট অন্ধকার বেরিয়ে যাবে, যেন কেউ তাকে টেনে নিয়ে গেল।
এই সময়ে তুমি দুইটা জিনিস খুব গভীরভাবে অনুভব করবে। এক, তুমি একা নও। দুই, তোমার ভাগ্য সত্যিই বদলাতে শুরু করেছে। বাড়িতে নতুন আলো আসবে, কারো চাকরি হবে, কারো ব্যবসা খুলবে, কারো পুরনো টাকা ফিরে আসবে, কারো সম্পর্ক মিটে যাবে, আর কারো জীবনে নতুন প্রেমের দরজা খুলবে। তুমি তোমার জীবনের নতুন অধ্যায়ে ঢুকতে চলেছ, যেখানে মানুষ তোমাকে সম্মান দেবে, তোমার কথা গুরুত্ব পাবে, তোমার সিদ্ধান্ত কাজে লাগবে, তোমার ভাগ্য তোমাকে উঠিয়ে দেবে। এই সময় তুমি কাজ করো, চেষ্টা করো, সাহস দেখাও, মহাদেব তোমার পাশে আছেন। তাই যা করো, বিশ্বাস নিয়ে করো, কারণ তোমার এই বিশ্বাসই তোমার শক্তি, তোমার এই শক্তিই তোমার সাফল্য। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ছয় ডিসেম্বর থেকে উনিশ ডিসেম্বরের মধ্যে তুমি যেই প্রার্থনা করবে, যেই ইচ্ছা মনে করবে, যেই সংকল্প নেবে, মহাদেব ও মা পার্বতী সেই ইচ্ছাকে পূরণ করতে শুরু করে দেবেন। এই সময়টা তোমার জীবনের এক নতুন জন্ম। তোমার সৌভাগ্য তোমার দরজায় দাঁড়িয়ে আছে। এবার তোমাকে শুধু দরজা খুলে বলতে হবে, আমি প্রস্তুত মহাদেব। এই সময়টায় ব্রহ্মাণ্ড শুধু তোমার ভাগ্য বদলাচ্ছে না, তোমাকে কিছু রহস্যময় ইশারাও দেখাবে। এগুলো সাধারণ ইশারা নয়, এগুলো সেই সংকেত যার মাধ্যমে মহাদেব তোমাকে পথ দেখাতে চান। প্রথমত, তুমি লক্ষ্য করবে যে কাজগুলো এতদিন আটকে ছিল, হঠাৎ করেই কোনো বাধা ছাড়াই এগোতে শুরু করেছে। যেখানে আগে না শোনা যেত, এখন সেখানে হ্যাঁ আসতে শুরু করবে। এটাই প্রথম ইশারা, সময় তোমার দিকে ঘুরে দাঁড়িয়েছে। দ্বিতীয়ত, একটা অদ্ভুত অন্তঃশক্তি তোমার ভেতরে জেগে উঠতে থাকবে। তুমি বুঝতে পারবে যে সিদ্ধান্তটা তুমি এতদিন ভয় পেয়ে নিচ্ছিলে না, এখন সেই সিদ্ধান্ত নিজেই তোমাকে ডাকছে। মনের ভেতরে যে অদৃশ্য শক্তি কাজ করবে তা বলে দেবে, এটাই সঠিক সময়, এগিয়ে যাও। তৃতীয়ত, তুমি এমন মানুষদের সাথে দেখা করবে যারা তোমাকে মনের দিক থেকে, কাজের দিক থেকে, ভাগ্যের দিক থেকে সঠিক জায়গায় পৌঁছাতে সাহায্য করবে। তারা তোমার জীবনে অল্প সময়ের জন্য আসলেও তাদের ভূমিকা হবে অসাধারণ। মহাদেব এই মানুষেরাই বিশেষ উদ্দেশ্যে তোমার পথে পাঠাবেন। চতুর্থত, তুমি নিজের ভেতরে শান্তির অনুভূতি পাবে। যেখানে আগে দুশ্চিন্তা, ভয়, সন্দেহ ছিল, সেখানে এখন শান্তি, স্বস্তি, বিশ্বাস আসবে। এটা হল মা পার্বতীর আশীর্বাদ। মায়ের করুণা যখন জীবনে নেমে আসে, অন্তরের অন্ধকার তার আলোতে গলে যায়। এই সময়টায় তোমার ঘরের পরিবেশেও একটা পরিবর্তন আসবে। হঠাৎ করে ঘরে আলো বাড়বে, বাতাস হালকা লাগবে, যেন কোনো ভারী বোঝা নেমে গেছে। এটাও এক ইশারা যে দেবশক্তি তোমার জীবনে প্রবেশ করেছে। সবশেষে তুমি লক্ষ্য করবে, তোমার ভাগ্যের চাকা এক আশ্চর্য গতিতে ঘুরছে।
যেখানে মাসের পর মাস এক ইঞ্চি এগোতে পারোনি, এখন কয়েকদিনের মধ্যেই বড় কাজ হয়ে যাচ্ছে। এটাই সেই সংকেত যে মহাদেব তোমার পথ খুলে দিচ্ছেন, মা পার্বতী তোমার উপর করুণা বর্ষণ করছেন, আর ব্রহ্মাণ্ড তোমাকে তোমার প্রকৃত জায়গায় পৌঁছে দিচ্ছে। এই সময়টায় শুধু একটি জিনিস মনে রাখবে, বিশ্বাস হারাবে না। তোমার বিশ্বাসই তোমার ঢাল, তোমার ভরসাই তোমার তীরথ, আর তোমার প্রার্থনাই তোমার শক্তি।